একজন মানুষ, সিংহ এবং নেকড়ে যাত্রা করছিল। রাস্তা দীর্ঘ ছিল এবং ক্ষুধাও বাড়ছিল, কিন্তু আশেপাশে খাওয়ার মতো কিছুই ছিল না। কিছুক্ষণ পর নেকড়ে সিংহের কাছে এসে মৃদুস্বরে বলল, লোকটিকে খেয়ে ফেললে কেমন হয়? সে দুর্বল এবং শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের শত্রুও। সিংহ উত্তর দিল, কিন্তু সরাসরি বলা ঠিক হবে না, এসো একটা পদক্ষেপ নিই। তারপর সিংহ জোরে বলল, বন্ধুরা, ক্ষুধা থেকে নিজেদের বাঁচাতে আমাদের একজনকে বলি দিতে হবে। নেকড়ে তৎক্ষণাৎ বলল, বন্ধুত্বের জন্যে আমি আমার জীবন উৎসর্গ করতে প্রস্তুত, আমাকে খেয়ে ফেল। সিংহ বলল, না, তুমি আমার বন্ধু, আমার জীবন তোমার হাতে, আমাকে খাও। এই কথা শুনে লোকটি ভাবতে লাগল, যদি এই দুজন এত বড় বলিদান দিতে প্রস্তুত থাকে, তাহলে আমি কেন পিছিয়ে থাকব? তখন একজন দরবেশ সেখান দিয়ে যাচ্ছিল। সে থেমে তিনজনের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, ত্যাগের চেতনা মহান, কিন্তু ভুল মানুষের জন্য বলিদান দেয়া বোকামি। যে সময় মতো ছলনা চিনতে পারে, কেবল সেই জ্ঞানী। এই বলে দরবেশ এগিয়ে গেল। তারপর লোকটি হেসে বলল, ঠিক আছে, আমরা আমাদের বন্ধু সিংহের বলিদান গ্রহণ করি। এই কথা শুনে সিংহ এবং নেকড়ে লজ্জা পেল এবং তাদের লেজ তাদের পায়ের মধ্যে রেখে সেখান থেকে পালিয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও পেতে।